আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা বলেন অভুতানের সামরিক বাহিনীর অবস্থানের প্রশংসা The presence of officials from the army, navy, air force and Bangladesh police fosters a shared understanding of our nations interests and strengthens collaboration across various organizational roles. সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলো জাতির কাছে ওয়াদাবদ্ধ সংলাপে সিসি। লটারির মাধ্যমে ডিসি ইউএন ও এসপি বদলির পরামর্শ জামায়াতে আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ নির্বাচন নিশ্চিত করার জন্য আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই একটু এইটা আপনারা একটা ভূমিকা রাখবেন সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার মতো একটা উপায় হলো লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া যার যেখানে

জবানবন্দি গ্রহণ করেছি আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল জেরার বাকি জেরার জন্য সময় নির্ধারণ করেছেন আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর ও আনন্দময় করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা দুপুরে মিরপুরে সামরিক বাহিনীর কমান্ড ও স্টাফ কলেজে গ্রাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন জুলাই গণ অভ্যুত্থানে সামরিক বাহিনীর সম্মুখী থেকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিল বলেও মন্তব্য করেন তিনি এ সময় শীর্ষস্থানীয় সামরিক প্রতিষ্ঠান হিসেবে ডিএসসি বিশ্বব্যাপী অর্জিত সুনামের ভূয়সী প্রশংসা করেন ডক্টর ইনোস এবার বিভিন্ন দেশ থেকে আগত আটান্ন জন অফিসার সহ সর্বমোট তিনশো জন প্রশিক্ষণার্থী গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন কোর্স সম্পন্নকারী তরুণ অফিসারদের অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা অনুষ্ঠানের সরকারের উপদেশটা মন্ত্রীপরিষদ সচিব তিন বাহিনীর প্রধান সহ উন্ননর উপস্থিত ছিলেন Interim government decided to continue to bring law and order with the support from the police and armed forces it was not easy either I also consider you as the ambassadors of Bangladesh, representing our values and friendship in your own countries. I hope that your association with the Staff College and with Bangladesh will continue in the years to come. Your unwavering commitment and sacrifice were key to the success of the course. সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে শুধু ইসি নয় রাজনৈতিক দলগুলো জাতির কাছে ওয়াদাবদ্ধ এই মন্তব্য করলেন প্রধান নির্বাচন কমিশনার এ এম সকালে রাজধানী রাগারগাঁওয়ে নির্বাচন ভবনের সাতটি রাজনৈতিক দলের নেতাদের সাথে সংলাপের সূচনা বক্তব্যে তিনি এই কথা বলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ করছে নির্বাচন কমিশন এরই ধারাবাহিকতায় আজ বিএনপি ও জামায়াত সহ তেরো দলের সঙ্গে সংলাপ করবে এসি প্রথম দফায় সকালে জামায়াত ইসলামী এনসিপি বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি ইনসানিয়াত বিপ্লব গণসংহতি আন্দোলন এনডিএম ও বাংলাদেশ লেবার পার্টির সাথে সংলাপে বসাচ্ছে ইসি বেলা দুইটা থেকে বিএনপি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি গণ অধিকার পরিষদ নাগরিক ঐক্য বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল সংলাপে অংশ নেবে সংলাপের শুরুতেই জামাতের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ লটারির ভিত্তিতে ডিসি ইউএনও এসপি বদলি করার পরামর্শ দেন এছাড়া বলেন গণভোটে প্রবাসীরা কিভাবে ভোট দিবে সেটার কোনো উল্লেখ নেই প্রশ্ন কাঠামো জনগণকে বোঝানোর ব্যবস্থা ইসির দায়িত্ব এমনটাও জানান তিনি এর আগে গত দুদিনে চব্বিশটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে ইসি শুধু নির্বাচন কমিশন একা নয় আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য আচরণবিধি প্রস্তুত করাটা বড় কাজ নয় আচরণবিধি পরিপালনটাই হচ্ছে গুরুত্বপূর্ণ যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে এবং ব্যাপক সংখ্যায় আসে আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন আমরা আমরা সেই আশাটা করি দেশ এখনো কঠিন সময়ে দাঁড়িয়ে আছে এই পরিস্থিতি থেকে বের হতে প্রয়োজন নির্বাচন এর দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান রাজধানীর লেকশোর হোটেলে অনুষ্ঠিত চব্বিশের গণ অভ্যথানে বিএনপি শীর্ষক বইয়ের মোরক উন্মোচন এবং ডকুমেন্টারি প্রদর্শনীতে কথা বলেন তিনি দলের স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বলেন গণতন্ত্রকে যে কোনো মূল্যে সমুন্নত রাখতে হবে গণতান্ত্রিক যে আন্দোলন চলছে তার সামনে অব্যাহত থাকবে বলে জানান তিনি বলেন ইতিহাসকে তুলে ধরতেই এই বই রচনা করা হয়েছে জুলাই আন্দোলনের সময় আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন এই মামলার রাজশাখী এসআই শেখ আবজালুল হক আজকের মতো তার জেরা শেষ হয়েছে জবানবন্দিতে আফজালুল বলেন ওসি সয়েদ ও এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য মিলে আশুলিয়া থানার সামনে গুলি করে ছয় জনকে হত্যা করে পরবর্তীতে তাদের মরদেহ পিকআপ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয় এ বিষয়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন দ্রুতই আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে এ মামলার ষোলো আসামির মধ্যে গ্রেপ্তার আছেন আট জন সকালে তাদের হাজির করা হয় ট্রাইব্যুনালে এদিকে চানখারপুলে ছয় জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে কর্মকর্তা মনিরুল ইসলাম সেই মামলায় আজকে আমরা রাজসাক্ষী এসআই আফজালুল হক শেখ আফজালুল হকের জবানমন্দি গ্রহণ করেছি আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল জেরার বাকি জেরার জন্য সময় নির্ধারণ করেছেন আসলে এই গুলি ছুঁড়ে এবং পুড়িয়ে ছয় জনকে হত্যার অভিযোগে শেখ হাসিনাকে দেওয়া মৃত্যুদণ্ডে সন্তুষ্ট স্থানীয়রা তারা বলছেন এরকম নৃশংস হত্যা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে সামনের দিনে কেউ আর অপকর্ম করার সাহস না পায় আশুলিয়া থানার সামনে গিয়ে দেখা যায় এই দেড় বছরে জনজীবন পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরেছে তবে ক্ষত শুকায়নি সন্তান হারানো অভিভাবকদের স্বজনরা বলছেন দ্রুত রায় কার্যকর হলে শান্তি পাবে জুলাই শহীদের আত্মা একজন দুজন নয় ছয় জন মানুষের মরদেহ একসাথে জ্বালিয়ে দিয়েছিল পুলিশ চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালনের দিন আশুলিয়া থানার সামনের সেই ঘটনার ভিডিও নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে ওয়ান সেন্টেন্স অফ এ ঘটনায় মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নির্দেশদাতা হিসেবে নাম আসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোমবার এই মামলার রায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশ দেন ট্রাইব্যুনাল সেই ভয়াবহ স্মৃতি এখনও দুঃস্বপ্ন তারামিয়ার কাছে তার বাড়ির ঠিক সামনেই পড়ানো হয়েছিল মরদেহগুলো সেই প্রত্যক্ষ দর্শনের কথা তুলে ধরে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার ফাঁসির আদেশে সন্তুষ্টির কথা জানালেন তিনি রায় কার্যকর হলে দৃষ্টান্ত স্থাপন হবে এমন প্রত্যাশা আশুলিয়াবাসীর যারা এই ঘটনাকে কেন্দ্র করে শহীদ হয়েছে তাদের সকলের আত্মা এই রায় শুনে অত্যন্ত সন্তুষ্ট